ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা। মাদিনা জান মাদিনা, মাদিনা প্রাণ মাদিনা, মাদিনা জান মাদিনা, মাদিনা প্রাণ মাদিনা। ভুলে যেতে
চাইলে ভোলা যায় না,
ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা। মাদিনা জান মাদিনা, মাদিনা প্রাণ মাদিনা, মাদিনা জান মাদিনা, মাদিনা প্রাণ মাদিনা। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রওজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা, প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা। মদিনা জান মাদিনা, মাদিনা প্রাণ মাদিনা, মাদিনা জান মাদিনা, মাদিনা প্রাণ মাদিনা। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, তোমার লাগি এই আশেকির ব্যথার পাহাড়। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, তোমার লাগি এই আশেকির ব্যথার পাহাড়। নয়ন জলে কেঁদে কেঁদে ভাসি বন্যায়, নয়ন জলে কেঁদে কেঁদে ভাসি বন্যায়। মদিনা জান মাদিনা, মাদিনা প্রাণ মাদিনা, মাদিনা জান মাদিনা, মাদিনা প্রাণ মাদিনা।
জানি না ওই মদিনায় কি আছে জাদু, মাদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় আছে কি জাদু, মাদিনা মদিনায় আমায় করেছে জাদু। মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা, মাদিনা যাব আমি হলাম দেওয়ানা। মাদিনা জান মাদিনা, মাদিনা প্রাণ মাদিনা, মাদিনা জান মাদিনা, মাদিনা প্রাণ মাদিনা। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, আমার জান মাদিনা, আমার প্রাণ মাদিনা, মাদিনা জান মাদিনা, মাদিনা প্রাণ মাদিনা।